এই যে দেখেন একদম পুরো আমার সমান, মানে এত বড় জট আমায় আমার জীবনে দেখে না। এই পর্যন্ত পায় আমি পাঁচশোর উপরে মানুষের পরিষ্কার করছি, জট কাটছি, কিন্তু এত বড় জট আমি আমার জীবনেও দেখি নাই। আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
না বালমা।
খাওয়া খাইছেন আপনি?
হ্যাঁ।
কি খাইছেন মা? এটা একটু ফইরা নেন মা,
আমি
এটা একটু ফইরা নেন মা। ওই যে ওই যে মা,
আসো, ভালো হবে, আসো আসো আসো, এই যে একটু সামনে ওই যে ওয়াশরুম আছে না, ওয়াশরুমে গোসল দাও।
মা নতুন মা নতুন জামা কাপড় পরাই দিব আপনাকে। আপনি একটু সামনে যান, কোন দিকে যাবেন মা? এই যে মা, এই জায়গা, এই জায়গা মা, বসেন আপু, একটু সরেন। এই যে দেখেন একদম পুরো আমার সমান, মানে এত বড় জট আমায় আমার জীবনে দেখে না। এই পর্যন্ত পায় আমি পাঁচশোর উপরে মানুষের পরিষ্কার করছি, জট কাটছি, কিন্তু এত বড় জট আমি আমার জীবনেও দেখি নাই। এগুলো মূলত হয়েছে গোসল না করে। আপনারা অনেকে কুসংস্কার মনে করেন, বিষয়টা আসলে এমন না। ওনারা পাগল মানুষ, ওনাদের জন্য ধর্মকর্ম তো বলতে কিছুই নেই। উলঙ্গ অবস্থা পড়ে থাকে, অপরিষ্কার থাকতে থাকতে ওনাদের এই অবস্থা হয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের কুয়েত প্রবাসী সোহাগ সাদ ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সবসময় যুক্ত থাকতে পারেন।
ম্যাচিং ম্যাচিং
আপনার কাছে এখন ভালো লাগে মা? ভালো লাগে? আপনি খুশি? খুশি আপনি? হ্যাঁ, দেখছেন ম্যাচিং করা পরাই দিল আপনাকে জামা।
ভালো।
আপনারা এই যে আপনার মেয়ের বয়সে এগুলো দোয়া করবেন, বুঝছেন?
হ্যাঁ।
আর আমি আপনার ছেলের বয়সে দোয়া করবেন, ঠিক আছে? আপনি খুশি? ভালো লাগে এখন? দোয়া করবেন? হ্যাঁ, ওইদিকে তাকে একটা হাসি দেন তো মা, দেন তো, দেন তো একটা হাসি দেন তো, ওইদিকে তাকে একটা হাসি দেন তো মা, ওইদিকে ওইদিকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানসিক ভারসাম্যহীন মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি গাজীপুর রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে। এই জায়গাতে ওনাকে পাইছি। ওনার মাথায় কত বড় একটা জট ছিল আপনারা দেখছেন। মানে এই জটের বারে উনি হাঁটা চলা ঠিক মতো করতে পারতো না, ঠিক কি না? মানে উনি হাঁটা চলা ঠিক মতো করতে পারতো না। এই জায়গায় একজন সৈনিককে আমাদের সাথে যোগাযোগ করে ওনাকে পরিষ্কার করার জন্য আনছে। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আর এই ধরনের মানসিক ভারসাম্যহীন মানুষদের আপনারা পাশে থাকবেন আর আমাদেরকেও পাশে থাকার সুযোগ করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। মা ওইদিকে তাকে একটা হাসি দেন তো।
মরিচ মরিচ আর কেন না, ভাত খেয়ে নেন, ভাত খেয়ে নেন, মরিচ রাখেন রাখেন। হ্যাঁ।